সুন্দরবন গ্যাস কোম্পানি লিমিটেড কো-অর্ডিনেটর অফিসার logistic প্রশাসন পদ, যে পরীক্ষা হয়েছে দুই হাজার বিশ সালে সাতাইশ এগারো দু হাজার বিশ। এখানে গণিত অংশের সমাধান, পেট্রোবাংলার অধীনে পরীক্ষা। এখানে twenty one number question, twenty one number question, রুবলের ওজন চুয়ান্ন কেজি, তার ছোট ভাইয়ের ওজন রুবলের ওজনের শূন্য দশমিক পাঁচ গুণ এবং তার ছোট বোনের ওজন রুবেলের ওজনের চেয়ে তিরিশ কেজি কম, তাদের তিনজনের মোট ওজন কত কেজি? তো এখানে সমাধানের ক্ষেত্রে রুবেলের ওজন দেওয়া আছে চুয়ান্ন কেজি, তো তার ছোটো ভাইয়ের ওজন হবে চুয়ান্ন গুণন শূন্য দশমিক পাঁচ। চুয়ান্ন কেজি দেওয়া আছে, চুয়ান্ন গুণন শূন্য দশমিক পাঁচ সমান সাতাশ কেজি, এবং ছোটো বোনের ওজন চুয়ান্ন থেকে তিরিশ বাদ দিলে হয় কত? চব্বিশ কেজি। তিনটে যোগ করলে হবে একশত পাঁচ কেজি। তাহলে এখানে তিনজনের মোট ওজন হচ্ছে একশো পাঁচ কেজি। এবার টোয়েন্টি টু নম্বর কোশ্চেন, একটি ট্রেন বাহাত্তর কিলোমিটার গতিতে একটি সেতু এক মিনিটে পার হলো, ট্রেনের দৈর্ঘ্য সাতশো মিটার হলে সেতুটির দৈর্ঘ্য কত মিটার? তো ট্রেনের দৈর্ঘ্য নির্ণয় প্ল্যাটফর্মের সঙ্গে অথবা সেতুর সঙ্গে যদি দেওয়া থাকে, এই ধরনের কোশ্চেনের ক্ষেত্রে আমরা ট্রেনের দৈর্ঘ্য দৈর্ঘ্য যোগ কী করি, সেতুর দৈর্ঘ্য, দুটোর যোগফলটা হচ্ছে ট্রেন কর্তৃক বা বাস কর্তৃক যাই হোক না কেন অতিক্রান্ত দূরত্বের সমান, দুইটার দৈর্ঘ্যের যোগফল। তো এই অঙ্কটা সেম কাহিনী। এখানে প্রথমে গতিবেগ থেকে সেতুর দৈর্ঘ্য বের করার জন্য প্রথমে গতিবেগের সাহায্যে ধরা হয়েছে, এখানে বাহাত্তর কিলোমিটার যেটা দেওয়া আছে, টোয়েন্টি ট্রেনের গতিবেগ দেওয়া আছে S equal seventy two kilometre per hour. এখান থেকে যদি আমরা মিটার পার সেকেন্ড করি তাহলে বাহাত্তর গুণ পাঁচ ভাগ আঠারো গুণ করলে এটা হবে বিশ মিটার পার সেকেন্ড। অ্যান্ড এক মিনিট সমান ষাট সেকেন্ড, আর ট্রেনটির দৈর্ঘ্য দেওয়া আছে কত? সাতশো মিটার। তাহলে সেতুর দৈর্ঘ্য এক্স মিটার ধরা আছে, তাহলে ওয়ান প্লাস এক্স দুইটা মানে যোগ করলে হবে কার সমান? এস টি, যেটা অর্থাৎ বিশ মিটার পার সেকেন্ড যে গতিবেগ আছে এটাতে এক মিনিটে পার যেতে হয়েছে ষাট সেকেন্ডে কত যায়, এই যে ষাট গুণন দেওয়া আছে এই জন্য বিশ, বিশ গুণন ষাট, তাহলে seven hundred plus x equal twenty into sixty. এখান থেকে গুণ করে যদি কাটাকাটি করা হয় তাহলে হবে কত? এক্স ইকুয়াল ফাইভ হান্ড্রেড, অর্থাৎ সেতুর দৈর্ঘ্য হচ্ছে কত? পাঁচশত মিটার। এর অ্যান্সার। টোয়েন্টি থ্রি নম্বর কোশ্চেন, যদি বারো ফুট দীর্ঘ এবং নয় ফুট প্রস্থ একটি কার্পেট দিয়ে একটি রুমের মেঝের ষাট পার্সেন্ট জায়গা ঢেকে দেওয়া যায় তবে ওই মেঝের ক্ষেত্রফল কত বর্গ ফুট? রুমের মেঝের সিক্সটি পার্সেন্ট ঢেকে দিয়েছে বারো ফুট দৈর্ঘ্য এবং নয় ফুট প্রস্থ একটি কার্পেট দিয়ে। এখানে বলছে মেঝের ক্ষেত্রফল কত বর্গ ফুট বের করতে হবে, সিক্সটি পার্সেন্ট কভার করার পর বাকিটা হিসাব করা। এখানে কার্পেটের ক্ষেত্রফল একশো আট বর্গ ফুট গুণ করলে নয় বারো একশো আট। এখন মেঝের ক্ষেত্রফল সমান এক্স বর্গ ফুট যদি ধরে নেওয়া যায় তাহলে শর্ত মতে সিক্সটি পার্সেন্টের এখানে দেওয়া আছে এক্স ইকুয়াল একশো আট, মানে এক্সের সিক্সটি পার্সেন্ট যেটা, সিক্সটি পার্সেন্ট আর এক্স মানে আর এক্সের sixty percent that is equal one zero eight মানে একশো আট। এখানে এক্সের মান কত বের হচ্ছে একশো আশি। তাহলে মেঝের ক্ষেত্রফল হচ্ছে এখানে একশো আশি বর্গ ফুট। টোয়েন্টি ফোর নম্বর কোশ্চেন, যদি দুটি বর্গের দুটি সংখ্যার অনুপাত আট অনুপাত পাঁচ হয় তবে নিচের কোন সংখ্যাটি ওই দুটি সংখ্যার বিয়োগ এখানে যোগফল হতে পারবে না? তাহলে আট পাঁচ যোগ করলে হয় তেরো, তেরো দিয়ে যে সংখ্যাটা ভাগ যাচ্ছে না তাহলে ওইটা হচ্ছে যোগফল হতে পারে না। তাহলে অ্যান্সার হচ্ছে এখানে একশো পাঁচ, একশো পাঁচকে তেরো দিয়ে ভাগ করা যায় না, তাহলে এখানে একশো পাঁচ অ্যান্সার। তাহলে অ্যান্সার একশো পাঁচ হওয়ার কারণে এটা কি হচ্ছে তেরো দিয়ে ভাগ করা যাচ্ছে না, এই কারণে অ্যান্সার একশো পাঁচ। এখন পঁচিশ নম্বর প্রশ্ন, পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা দুই বছর বেশি। পাঁচ বছর পর পিতা পুত্রের বয়সের সমষ্টি একশো দুই বছর, তাহলে পুত্রের বর্তমান বয়স কত? পিতা পুত্রের বয়সের যে অঙ্ক সিস্টেম, এখানে যদি ধরে নেওয়া হয় যে পুত্রের বর্তমান বয়স এক্স, তাহলে পিতার বর্তমান বয়স হবে কত? টোয়াইস প্লাস টু, যেহেতু দ্বিগুণ অপেক্ষা দুই বছর বেশি, তাহলে X plus twice plus two equal কত হচ্ছে একশো দুই। তো এখানে যদি আমরা অঙ্কটা দেখি তাহলে পুত্রের বয়স এক্স বছর, এখানে পুত্রের বয়স ধরা আছে কত এক্স বছর, এখানে এক্স বছর, পিতার বর্তমান বয়স তাহলে হবে টোয়াইস প্লাস টু, তাই দুটো যোগ করলে একশো দুইয়ের সমান, এখান থেকে এক্সের মান বের হচ্ছে তিরিশ, তাহলে পুত্রের বয়স তিরিশ বছর। তারপরে ফেব্রুয়ারিতে পণ্যের মূল্য জানুয়ারির মূল্যের চেয়ে বিশ পার্সেন্ট বাড়ানো হলো। মার্চে ওই পণ্যের মূল্য ফেব্রুয়ারির মূল্যের চেয়ে আরও পনেরো পার্সেন্ট বাড়ানো হলো। মার্চে ওই পণ্যের মূল্য জানুয়ারির মূল্যের তুলনায় শতকরা কত বৃদ্ধি হলো? তো এটা শর্টকাট যে সিস্টেমটা আমরা ইউজ করি এটা সাহায্য করা যায়। তো এখানে একটু ডিটেলস দেওয়া আছে। ধরে নিচ্ছে প্রথমে একশো টাকা, বিশ পার্সেন্ট বাড়লে কত হচ্ছে বর্তমানে একশো বিশ, আবার একশো বিশের আবার কত বাড়বে ফিফটিন পার্সেন্ট, তাহলে এটা করলে হচ্ছে কত একশো আটত্রিশ টাকা। তাহলে মার্চ ওই পণ্যের মূল্য জানুয়ারির মূল্যের তুলনায় এখানে একশো আটত্রিশ থেকে একশো বদলে আটত্রিশ পার্সেন্ট, টোটাল হচ্ছে আটত্রিশ পার্সেন্ট বৃদ্ধি। একটি কোম্পানির পুরুষ কর্মকর্তাদের তিরিশ পার্সেন্ট এবং মহিলা কর্মকর্তাদের পঞ্চাশ পার্সেন্ট বিবাহিত। যদি ওই কোম্পানির মোট কর্মকর্তাদের চল্লিশ পার্সেন্ট মহিলা হয় তবে ওই কোম্পানির শতকরা কতজন কর্মকর্তা অবিবাহিত? এখানে ইজি হিসাবে একশো ধরে অঙ্কটা করা। তো একশো যদি ধরি মোট কর্মকর্তা, তাহলে মহিলা কর্মকর্তা চল্লিশ জন বের হবে, ফোরটি পার্সেন্ট, আর পুরুষ কর্মকর্তা তাহলে অবশ্য ষাট। তাহলে বিবাহিত পুরুষ কর্মকর্তা বলছে যতজন পুরুষ কর্মকর্তা আছে তারে তিরিশ পার্সেন্ট, তার মানে আঠারো জন। এটা হচ্ছে বিবাহিত পুরুষ কর্মকর্তা। আর এটা হচ্ছে বিবাহিত মহিলা কর্মকর্তার সংখ্যা চল্লিশ গুণন পঞ্চাশ ভাগ একশো বিশ জন। তাহলে অবিবাহিত কর্মকর্তা হচ্ছে একশো বিয়োগ আঠারো যোগ বিশ, তাহলে হচ্ছে সিক্সটি টু, মানে বাষট্টি জন হচ্ছে এখানে অবিবাহিত। এরপরে টোয়েন্টি এইট নম্বর কোশ্চেন, কোনো পরীক্ষায় কোনো পরীক্ষায় সত্তর পার্সেন্ট গণিত পঞ্চাশ পার্সেন্ট বাংলায় পাশ করছে, যদি উভয় বিষয়ে চল্লিশ পার্সেন্ট পাশ করে থাকে তবে শতকরা কতজন উভয় বিষয়ে ফেল করেছে? তো এটা ইজি হিসাব। টোটাল যদি আমরা একশো জন বিবেচনা করি তাহলে সত্তর যোগ পঞ্চাশ বিয়োগ চল্লিশ যোগ ফেল, এই সূত্রটা ইউজ করলে অ্যান্সার হচ্ছে কত টোয়েন্টি।
তাহলে একশো সমান হবে সত্তর যোগ পঞ্চাশ বিয়োগ চল্লিশ, আর যোগ হচ্ছে এখানে ফেলের পরিমাণটা। তাহলে এখানে উভয় বিষয়ে ফেল করবে বিশ জন। উনত্রিশ নম্বর কোশ্চেন যে অপুর নিকট ষাটটি লাল, তিনটি সবুজ এবং তিনটি কালো মার্বেল আছে। অপুর পকেট থেকে কমপক্ষে কয়টি মার্বেল বের করলে প্রত্যেক রঙের অন্তত একটি করে মার্বেল থাকবে? এখানে একটা বিষয় যে অন্তত একটা করে মার্বেল থাকার বলছে, কয়টা মার্বেল যদি আমরা বের করি তাহলে এখানে সর্বোচ্চ মার্বেল সংখ্যা দেওয়া আছে লাল সাতটা আর তিনটে সবুজ তিনটে কালো। তো এখানে যেটা বেশি এটা আমরা কনসিডার করবো প্রথমে। তাহলে সাতটা প্রথমে উঠাইলো, উঠার পরে যদি আমরা এখান থেকে এখানে তিনটে দেওয়া আছে কি সবুজ, তাহলে সাত আর তিন কত হলো দশ, আর এখান থেকে একটা কালো, এই এগারোটা। যদি এগারোটা মার্বেল উঠানো হয় তাহলে নিশ্চিতভাবে বলা যাবে যেখানে অবশ্যই তিনটি কালারের মার্বেলে আছে। তাহলে এখানে আছে অ্যান্সার এগারো। তারপর এক্স প্লাস ওয়াই সমান জেড এবং এক্স ওয়াই এবং জেডের গড় কত? এক্স প্লাস ওয়াই সমান দেওয়া আছে জেড হয়, তবে এক্স ওয়াই জেডের গড় কত? এটা ক্যালকুলেশন করলে এই মান বের হবে টোয়াইস জেড ভাগ থ্রি। এক্স প্লাস ওয়াই মান যেহেতু জেড দেওয়া আছে, জেড প্লাস জেড হচ্ছে কত? টোয়াইস জেড ভাগ থ্রি, অ্যান্সার টোয়াইস জেড ভাগ থ্রি।